আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আপনারা খালি ফোন দিয়া বলেন যে একটা 14 ফিট গাড়ি দরকার, 14 ফিট গাড়ি দরকার খালাসু। তাই আপনাদের জন্য 14 ফিট আরে খালাসু গাড়ি নিয়ে আসছি, অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটা আপনাদেরকে দেখাই, গাড়িটার নাম্বার আগে দেখাই। গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো ঢ 11-7749। এই গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি ভাই, ঠিক আছে। তার আগে আপনাদেরকে দেখাই আমাদের পিক আপ জগতের একটা স্টিকার, এই যে স্টিকার, এখানে এই নাম্বারে আপনারা দেখা গাড়ির জন্য যোগাযোগ করবেন। এমনকি যারা গাড়ি বেচতে পারেন না, সমস্যায় পড়ে রয়েছেন, আপনারা আমাদের সহযোগিতা চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করা হবে। তার আগে আপনাদের গাড়িটা পুরোটা দেখাই আপনাকে আমি। এই যে গাড়িটা দেখেন, গাড়িটা দেখেন, গাড়িটা একদম অরিজিনাল কালারের গাড়ি। এই যে, ঠিক আছে, এই যে ভিতরের সাইড, ঠিক আছে, এই দেখেন একদম শোরুম কন্ডিশন ভাই। আমি আপনাদেরকে বলি, আমি মাইর খাওয়া গাড়ি বেচা কিনা করি না। আমি গাড়ি আপনি যার থেকে কিনেন, ইঞ্জিল, চেসিস, তারপরে গাড়ি কাগজ, গাড়িটা মার খেয়েছে কিনা দেখে কিনবেন। আমি অরিজিনাল, এই দেখেন একদম পুরো অরিজিনাল কালার, কোনো প্রকার মাইর টের খাইলে আপ ডাউন গাড়ি ব্যাটারি দিয়ে দেবো, যদি কেউ বলতে পারে যে মার খেয়েছে গাড়ি। কিন্তু হ্যাঁ, জায়গা জায়গা দেখা গেছে একটু সমস্যা, এটা হচ্ছে সামান্য দাগ দাগ থাকে, একটু টাচ আপ করে দিই, কিন্তু কাল কোনো মায়ের খাওয়া গাড়ি কিনি না। আর এটা পুরোটা অরিজিনাল কালার গাড়ি, ঠিক আছে। এই যে অরিজিনাল কালার চাকাগুলো দেখেন, ইনশাল্লাহ খুবই ফ্রেশ চাকা, ঠিক আছে। দেখেন এই যে গাড়ি, ঠিক আছে। এই যে সামনের সাইডটা দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখাই দিই আপনাদেরকে অরিজিনাল গ্লাসের, এই যে অরিজিনাল যা গ্লাস, অরিজিনাল গ্লাসটা অন রয়ে গেছে, ঠিক আছে। কী বলবো আপনাদেরকে, গাড়িটা একদম পুরো শোরুম কন্ডিশন ইনশাল্লাহ। আর যারা নিতে চান 14 ফিট গাড়ি, ঠিক আছে, গাড়িটা দেখতে পারেন। এই যে বাম সাইড দেখেন, এই যে কোনো লোক যদি কয় মায়ের খাওয়া গাড়ি, তাহলে আমরা আপডাউন গাড়ি ব্যাটারি দিয়ে দেবো। এইসবেরই অরিজিনাল কালার, ঠিক আছে। এই যে বডিটা খুবই হেভি মজবুত বডি। যারা 8 টন, 10 টন, 12 টন মাল টানতে চান, এদের জন্য এই গাড়ি যারা নিতে চান। এই যে এই চাকাটা দেখেন, সামনের চাকা, হ্যাঁ খুবই ফ্রেশ গাড়ি, ঠিক আছে। এই যে চাকাগুলো, পিছনের চাকাগুলো, ঠিক আছে। এটা 18 10 মাসের গাড়ি ভাই, এটা 18 10 মাসের গাড়ি। দেয় পিছনে বডি দেখা। আপনাদের এখান থেকে নেওয়ার পরে কোনো কাজ থাকবে না, এখান থেকে ডাইরেক্ট টিভি বাড়াতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে বডিটা দেখেন, খুবই মজবুত একটা বডি। এই দেখেন, এই যে চাকাগুলো, মানে কোনো কিছুতে এটাতে কমতি নেই ইনশাল্লাহ, সব দিকে পরিপূর্ণ আছে। যারা নিতে চান 18 10 মাসের গাড়ি, 2 মাসের লেগে 19 পায় না গিয়া, এই গাড়িটা দেখতে হলে আসতে হবো মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি। আমার নাম হলো সেলিম। আমার মোবাইল নম্বর হলো 01961819035। এই নাম্বারে ইউটিউবে সার্চ দিলে আমার আগের বর্তমান যে গাড়িগুলো সেই গাড়িগুলো সব দেখতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা সব গাড়ি দেখতে পারেন। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করবেন, এমনকি আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আইলে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়িটার দাম চাওয়া হইতেছে 12,20,000 টাকা। এই গাড়ির দাম চাওয়া হইতেছে 12,20,000 টাকা। গাড়িটা একদম অরিজিনাল কালারের গাড়ি। কোনো জায়গায় কোনো কেউ যদি মার খাওয়া বলতে পারে, আমি আপনার গাড়িটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের মনের মতো এই গাড়িটা, ইঞ্জিন মিঞ্জিল সব 100 100 আছে, কাগজপত্র সব আপডেট আছে ইনশাআল্লাহ। আসলে নিতে পারবেন। আর আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আসার আগে। আমার মোবাইল নাম্বার হলো 01961819035। ঠিক আছে, তো ঠিক আছে, এখানে রাখি। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।